আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি যে অধ্যায়টি রয়েছে একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় ছয় নম্বর সমস্যা সমাধান নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তার আগে আগে তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। কারণ এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন সমস্যার সমাধানগুলো নিয়ে নিয়মিত ভিডিও ইনশাআল্লাহ আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে, চলো শুরু করা যাক।
এরপর শিক্ষার্থী বন্ধুরা ছয় নম্বরে যেটি আছে এটি একটু কঠিন আর কি, যে তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এ, বি এবং সি। এখানে আবার সি এর মধ্যে দেখো এ দেওয়া আছে, এ অফ মাইনাস সিক্স। এখন বলা হচ্ছে যে যদি এ বি সমান সমান বি সি হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করতে বলেছে, আর এর প্রতিটি মানের জন্য এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছে এর মান বের করব, যেখানে আমার বলা আছে যে এ বি সমান সমান বি সি। তাহলে আমাদের এখানে দেখো যে সূত্রটা দেওয়া ছিল শুরুতে, এখানে দেখো যে দৈর্ঘ্য নির্ণয়ের দৈর্ঘ্য নির্ণয়ের যে সূত্রটা দেওয়া ছিল সেই সূত্র থেকে কিন্তু এটা আসছে, ঠিক আছে। আমরা এটা দিয়েই হচ্ছে অঙ্কটা করে ফেলবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা শুরুতে লিখে নিচ্ছি এভাবে যে দেওয়া আছে এ বি সি এর বিন্দুগুলোর মান লিখে নিলাম। এরপর এবং দেওয়া আছে কি যে এ বি সমান সমান বি সি। তাহলে আমরা মান বসিয়ে দিচ্ছি যে এ বি সমান সমান আমরা জানি যে রুট ওভার, এখানে আমাদের কিন্তু এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে আমাদের দেখো যে যেটি আছে মান বসিয়ে দিচ্ছি আমরা, ওয়াই টু মাইনাস হচ্ছে Y one whole square plus হচ্ছে এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ানের মান হচ্ছে মাইনাস রুট টু। এটা কিন্তু আমি একটু এলোমেলো করে লিখেছি, মানে আসলে আমার প্রথমে এক্স লেখা উচিত ছিল, আমি ওয়াইটা আগে করেছি, এটাতে কোনো সমস্যা নেই, মানের কোনো হেরফের হবে না। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমার কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে তখন হয়ে যাচ্ছে আমার এক্স টু ওয়াই টু যদি ধরি তাহলে এটা আমার এক্স থ্রি, এটা হচ্ছে ওয়াই থ্রি। তাহলে সূত্র অনুযায়ী আমি যদি লিখি তাহলে ওয়াই থ্রি মাইনাস হচ্ছে ওয়াই টু, তার মানে এখানে সিক্স ছিল মাইনাস সিক্স হয়ে যাচ্ছে এটা, কারণ সূত্রের মাইনাস এটা আর কি, whole square plus X three minus হচ্ছে এক্স টু, তাহলে এ মাইনাস হচ্ছে টেন বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের যে সূত্রটি ছিল সূত্রটি ছিল হচ্ছে X minus X two whole square plus হচ্ছে Y minus Y two whole square. যেহেতু আমরা এখানে রুটের মধ্যে স্কোয়ার দিয়েছি, তো এটা যদি এখানে লিখি আর এটা যদি এই পাশে লিখি আমাদের কিন্তু তাতে মানের কোনো হেরফের হয় না, কোনো সমস্যা নেই। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা সিক্স মাইনাস ওয়ান মানে কত, ফাইভ, স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। আর এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ten plus two that means twelve, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস হচ্ছে টুয়েলভ স্কোয়ার থাকতেছে আমার এই পাশে। আর রাইট হ্যান্ড সাইডে আমার দেখো minus six minus six that means it will be minus twelve whole square plus এটার দেখো A minus ten whole square, তার মানে হচ্ছে A minus B whole square সূত্র লেখা যায়। আমরা এই সূত্রটা এখানে লেখার চেষ্টা করেছি।
প্লাস দিয়েছি যে A square plus two A B, B মানে এখানে টেন প্লাস হচ্ছে বি স্কোয়ার, that means হচ্ছে টেন স্কোয়ার। তো এখানে পরের লাইনে আমরা হচ্ছে এই লাইনটাতে ফাইভ কে স্কোয়ার করলে কত হয় টোয়েন্টি ফাইভ প্লাস বারো কে স্কোয়ার করলে টুয়েলভ কে স্কোয়ার করলে হচ্ছে ওয়ান ফর্টি ফোর। এখানে সেম মাইনাস টুয়েলভ কে স্কোয়ার করলে পাচ্ছি আমরা প্লাস ওয়ান ফর্টি ফোর, যা ছিল এখানে আমরা তাই করেছি, জাস্ট এখানে টেন স্কোয়ার ছিল সেটা মানটা আমরা বসিয়ে দিয়েছি এবং two plus two into ten that means twenty A লিখেছি। এরপর শিক্ষার্থী বন্ধুরা এই লাইনে দেখো আমরা হচ্ছে twenty five plus forty one forty four that means it will be one sixty nine. আর এখানে আমরা কি করেছি যে এ স্কোয়ার রেখেছি, মাইনাস টোয়েন্টি এ রেখেছি, আর ওয়ান ফর্টি ফোরের সাথে আমরা যখন হচ্ছে ওয়ান হান্ড্রেড যোগ করে দিলে হয়ে যাচ্ছে আমাদের টু ফর্টি ফোর। এখন আমরা কি করতেছি, উভয় সাইড থেকে আমাদের যে রুটটা ছিল রুটটা বাদ দিয়ে দিলাম। এটা কিন্তু চাইলে আমরা আরও আগেই বাদ দিতে পারতাম, এটা আসলে খেয়াল ছিল না, ধরো খেয়াল থাকলে আমরা আগে থেকে বাদ দিতে পারতাম। এখানে আমরা লিখে দিব যে বর্গ করে, ঠিক আছে, উভয় পাশে বর্গ করে। এখন আমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা এই পাশে আমাদের যা ছিল আমরা যদি সাইড চেঞ্জ করি, যে এই পাশে পুরোটাকে আমরা হচ্ছে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসলাম, আর এই পাশে লেফট হ্যান্ড সাইডে যা ছিল সেটাকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে গেলাম, তাহলে কিন্তু আমাদের চিহ্নের পরিবর্তন হবে। আমাদের এখানে ওয়ান সিক্সটি নাইন যেটা সেটা প্লাস ছিল, এটা এই পাশে আসলে হচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। মানে এ সমান সমান হচ্ছে বি, তাহলে বি সমান সমান এ হয়, আর বি এটা এ পাশে নিয়ে আসলে এ বি মাইনাস এ সমান সমান জিরো হয়। আমি আসলে এই লাইনটা একবারে করেছি কারণ অঙ্কটা অনেক বড় হয়ে যাচ্ছিল। এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো আমাদের এই দুই জায়গায় কিন্তু কিছু করার নাই, আমরা এটা এইভাবে রাখলাম। তো টু ফর্টি ফোর প্লাস আছে, মাইনাস হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, এই দুটো যদি আমরা প্লাস মাইনাস করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা কত, প্লাস সেভেন্টি ফাইভ। এবার ইকুয়াল জিরো ছিল, ইকুয়াল জিরোই থাকবে। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা পুরা যেটুকু আছে এই পুরাটুকুর আমরা উৎপাদক বা মিডল টার্ম করবো। তাহলে এ স্কোয়ার আমরা জানি যে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে হচ্ছে মাইনাস ফিফটিন এ আর হচ্ছে মাইনাস ফাইভ এ, এভাবে যদি আমরা করি তাহলে আমাদের উৎপাদকটা হয়ে যাচ্ছে। আর মাইনাস পনেরো minus five that means it will be minus twenty and fifteen into five that means it will be seventy five. Then students look at this, এখানে আমরা হচ্ছে এ কমন নিতে পারি। If we take a common here then it here it will be uh, a minus fifteen and from uh, both of these two minus five a plus seventy-five, এখান থেকে যদি হচ্ছে আমরা minus five common নেই তাহলে এখানে আমাদের থাকছে কত, দেখো a plus plus minus a minus seventy five K five দিয়ে ডিভাইড করলে কত হয় মাইনাস ফিফটিন। এখন আমরা হচ্ছে দেখো এখান থেকে এ মাইনাস ফিফটিন, এখান থেকে আমরা এ মাইনাস ফিফটিন কমন নিতে পারছি। কমন নিলে আমাদের হচ্ছে কত থাকতেছে, এখানে থাকতেছে এ আর এখানে থাকতেছে হচ্ছে minus five. So we can write a minus five into a minus fifteen, sorry a minus fifteen into a minus five equals zero. এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা হচ্ছে প্রতিটা আলাদা যদি করে লিখি যে a minus fifteen equals zero, so We can write a equals fifteen, and here a minus five equals zero, then we can write a equal five. So we got uh, two values of a, one is uh, five and another is fifteen. So students, look at this. Uh, যদি a সমান সমান ফাইভ হলে বিন্দু তিনটি কি হবে, যে a সমান সমান uh, a of minus two one R b of ten six এবং হচ্ছে c of, এখানে দেখো আমরা কিন্তু ফাইভ বসিয়ে দিলাম, এর মানটা আমাদের কিন্তু এই জায়গাটা a ছিল, c হচ্ছে ফাইভ মাইনাস সিক্স। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের কিন্তু আগের ভিডিওতে শুরুতেই তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে সেই বিন্দুর ক্ষেত্রফল নির্ণয়ের একটি সূত্র দেখিয়েছি। তো আমাদের সূত্রটা ছিল এরকম যে half into x one into y two minus y three plus x two into y three minus y one plus y three into y one minus y two. শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল আমাদের সূত্রটা। আমরা সূত্রটা শুরুতে এভাবে লিখে নিলাম। তো এখানে আমাদের কিন্তু হচ্ছে দেখো এক্স ওয়ান হচ্ছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াই ওয়ান, আমাদের এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু, এখানে এটা হচ্ছে আমাদের এক্স থ্রি, এটা হচ্ছে ওয়াই থ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব, আমরা হচ্ছে মানগুলো বসিয়ে দিলাম যে এক্স ওয়ানের মান হচ্ছে মাইনাস টু, ওয়াই টু এর মান হচ্ছে সিক্স, এরপর আমাদের হচ্ছে ওয়াই থ্রি এর মান হচ্ছে মাইনাস সিক্স। তো আমরা শিক্ষার্থী বন্ধুরা যখন এখানে মাইনাস সিক্স বসাচ্ছি অবশ্যই আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার ফলে আমাদের এটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাচ্ছে, ঠিক আছে, তখন আমাদের এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট হয়ে যাবে, তো এটা কোনো সমস্যা না। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো এক্স টু এর মান, এক্স টু এর মান এখানে কত টেন আছে, আমরা টেন বসিয়ে দিলাম। এরপর ওয়াই থ্রি, ওয়াই থ্রি এর মান হচ্ছে মাইনাস সিক্স, মাইনাস সিক্স বসিয়ে দিলাম। ওয়াই ওয়ান এর মান দেখো আমাদের কত ওয়ান আছে, ওয়ান বসিয়ে দিলাম, আর এটা কিন্তু ফর্মুলারই হচ্ছে মাইনাসটা। এরপর এক্স থ্রি, এক্স থ্রি এর মান হচ্ছে আমাদের দেখো দেওয়া আছে কত ফাইভ, ফাইভ বসালাম। ওয়াই ওয়ান এর মান হচ্ছে ওয়ান আর ওয়াই টু এর মান হচ্ছে সিক্স, এগুলো আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর শিক্ষার্থী বন্ধুরা আমরা এই লাইনে খেয়াল করো যে এইখানে দেখো কত আছে আমাদের মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে six plus six that means it will be twelve over here. এখন এইখানে আমাদের মাইনাস টুটা ছিল, এটা এরকমই থাকে, plus minus six minus one that means it will be minus seven, and here one minus six that means it will be minus five here. So in the next line we can write half into uh, two minus two into twelve, that means it will be minus twenty-four, and here plus into minus, that means it will be minus, uh, ten into seven, that means minus seventy, and plus a minus a minus, look at here, minus five into five, that means it will be twenty-five here. So uh, minus twenty-four minus seventy minus twenty-five, that means it will be minus, uh, one ninety-nine. Look at this. And এখানে যদি এটাকে আমরা যদি two দিয়ে ডিভাইড করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা minus fifty nine point five. যেহেতু এটা ক্ষেত্রফল বের করতে বলেছে, তো ক্ষেত্রফল কখনো হচ্ছে ঋণাত্মক হতে পারে না। তো ঋণাত্মক যেহেতু হতে পারবে না তাহলে ধনাত্মক হইতে হবে। তাহলে ধনাত্মক যদি হয় তাহলে ক্ষেত্রফল অর্থাৎ এ সমান সমান ফাইভ হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ বর্গ একক। বন্ধুরা আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। পরের যে অংশটুকু রয়েছে আমরা একইভাবেই করব যে এ সমান সমান যদি হচ্ছে ফিফটিন হয় তাহলে আমাদের সি এর মান হচ্ছে ফিফটিন হবে। তাহলে আমরা এই জায়গাটাতে, ঠিক আছে, আমরা কি করব, যেখানে যেখানে আমাদের এক্স থ্রি আছে, এক্স থ্রিতে আমরা হচ্ছে এটা ফিফটিন করে দিব, ঠিক আছে। এই জায়গাটাতে আমরা ফিফটিন করে দিব। ফিফটিন করে দিলে আমাদের দেখতে পাবো যে আমাদের এই লাস্টের এইটুকুতে এসে হবে হচ্ছে মাইনাস সেভেন্টি ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দেখো এই পর্যন্ত যেটা ছিল minus twenty four, minus seventy, minus twenty five, আর এখানে আমাদের হচ্ছে হয়ে যাচ্ছে মাইনাস সেভেন্টি ফাইভ। তাহলে minus twenty four into minus seventy minus seventy five, that means finally we got uh, minus one sixty nine. তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে যদি এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব হচ্ছে minus eighty four point five. তো এখানেও যেহেতু ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না, তাহলে ধনাত্মক যদি ধরে নিই, তাহলে এই এ সমান সমান ফিফটিন হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে এইটি ফোর পয়েন্ট ফাইভ বর্গ একক। শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল তোমাদের যে প্রবলেম ছয় নম্বরের দুটো অ্যান্সার। আশা করি তোমরা এই দুটো অ্যান্সার বা যে সমস্যাটির সমাধান রয়েছে তোমরা এটি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।